আমাদের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই।
Hi friends, welcome to my channel. এই চাকরি প্রার্থীদের যন্ত্রণার কথা শুনলে বৃক্ষের পাতা খসে পড়ে যাবে। একটা মানুষ যত নির্মম হোক, যত শক্তই হোক না কেন, যত কঠিন কঠোর হোক না কেন, যতই নৃশংস নির্মম নিষ্ঠুর হোক না কেন, এদের কান্না দেখলে, এদের যন্ত্রণা কথা শুনলে মানুষের অন্তর ফেটে যাবে। আমরা আসুন এই চাকরি প্রার্থীদের, যারা দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দশ বছর চাকরির জন্য খোলা আকাশের নিচে হাহুতাশ করে হাহাকার করছে,
মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে আপনি বঞ্চনা কাকে বলে সেটা আমাদের কাছে শিখুন, কারণ দু হাজার চোদ্দ সাল থেকে আমরা এখনো পর্যন্ত নিজের যোগ্য চাকরিটা পাইনি। চোদ্দ থেকে চব্বিশ সাল, আজ দশ বছরে আপনার সরকার, আপনার শিক্ষামন্ত্রী আমাদেরকে চাকরি দিতে পারেনি। আমাদের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই, আমরা আর সহ্য করতে পারছি না। ডিপ্রেশনে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে চাকরি প্রার্থীরা। এই এসএসসি পরীক্ষা না দিয়ে যদি নিজে অশিক্ষিত থাকতাম তাহলে এত বঞ্চনার শিকার আমরা হতাম না। আপনি নিজেকে বঞ্চিত বলছেন, আমাদের কাছে এসে জিজ্ঞাসা করুন, পাঁচ পা হেঁটে এসে আপনি রেড রোডে দাঁড়িয়ে বঞ্চনার কথা বলছেন, সেখান থেকে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে একশো মিটার দূরত্ব। আপনি আসুন, বঞ্চনা কাকে বলে আমাদের সঙ্গে কথা বলুন।
আমরা শুনলাম যদি বাড়িতে একটা পশু থাকে তার যন্ত্রণাও কিন্তু মানুষের হৃদয় গলে যায়, কিন্তু এতগুলো মানুষ যারা সত্যিকারের চাকরি প্রার্থী, তাদের হাহাকারে সরকারের টনক নড়ছে না, এটি সবচেয়ে দুর্ভাগ্যের। এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.